নমস্কার। আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম একটি স্বরচিত আঞ্চলিক কবিতা। আমি মূলত আঞ্চলিক কবিতাই বেশি লিখি। এই কবিতাগুলির উদ্দেশ্য একটু লঘু রসের সৃষ্টি করা আর মানুষকে একটু হাসি উপহার দেওয়া। যে শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমি এই কবিতাগুলি লিখি তাদের প্রতিচ্ছবিটি হুবহু আপনাদের কাছে তুলে ধরার জন্য কিছু সাবস্ট্যান্ডার্ড শব্দ আমাকে ব্যবহার করতে হয়। সেটা আমার কিছু করার নেই, আপনারা বুঝতে পারবেন। যদি আমি ওই কথাগুলি ব্যবহার না করি তাহলে ওই শ্রেণীর প্রতিচ্ছবি আমি হুবহু তুলে ধরতে পারবো না। তার জন্য মার্জনা চাইছি। আর পাঠ করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা নিজের ঘরের ছেলে মনে করে আমাকে মার্জনা করবেন। এই কবিতা লেখা কিন্তু আমার প্রফেশন নয়। এই কবিতা লিখে আমি কোনো রুজি রোজগারের চেষ্টাও করি না। শুধুমাত্র নিজের একটু শখ মেটানো আর আপনাদেরকে আনন্দ দেওয়া, আপনাদের সঙ্গে যোগাযোগ তৈরি করা, এটাই আমার লক্ষ্য। কবিতাটি একটি বদন সিরিজের কবিতা। কবিতার শিরোনাম বদনের ব্যামো। তাহলে শুরু করি। হারে বদা, তুই একটা চাবুক পাড়া ছেলে, পেটের এক ব্যামোতেই তুকে কুপোকাত করে দিলে। শুধু ওপরে শরীরটা দেখলে হবে কাকা, ভেতরের কলকবজা যায় না কিছুই দেখা। সে কি ব্যথা কাকা, ডিগবাজি খাই রাতে, ফোন পেয়েই পুঁয়ে হাজির ভোরবেলাতে। চড়াম করে রেডি হয়ে এলে বদা, যাব সাড়ে সাতটার ট্রেনে, প্যাট লেবারের ডাক্তার দেখাবো আজ বর্ধমানে। হারে বললেই কি যাওয়া হয়, হে আমি যে ফতুর, রেতেই কুচোকে দিয়ে টাকা পাঠালে খুড় শ্বশুর। তাছাড়া আমার কাছেও অনেক টাকা আছে, এসে এসে দেখা যাবে, দেরি করি না মিচে। পুতু রেডি চা লিয়ে সঙ্গে দুটো করে লেরো, পুঁয়ে আমি পেলা পুতু সবাই হুইয়ে জড়ো, চা খাওয়া শেষ হলে শালা এলো ঘরে। পুতু পেলা ওর সঙ্গে গেল ভটভটিতে চড়িয়ে। বর্ধমানের ডাক্তারখানা সে এক বিশাল কাণ্ড বটে। সবাই এসি ঘরে চেয়ারে, কেউ বসে না চটে। কত সুন্দরী মেয়ে সাদা ড্রেসে করছে ঘোরাঘুরি। পুঁয়ে বললে, বদা ওরা সিস্টার, করি না বাহাদুরি। ছামুতে এলো একজন, বললাম, সিস্টার তোমার নাম কি বটে? আমার নাম জেনে লাভ নাই, বসে থাকুন সিটে। শালা দিমাগ কত, একটু কথায় কি ক্ষতি হতো। গলার আওয়াজটা শুন শুনতাম, শুনতে মিটে কত। হারে বদা, তুই যে একটু রুগী, পেটে তোর ব্যথা। তাই তো বটে, ঈদের গেলাম আর দেখে ভুলেছি রোগীর কথা। পুতু যদি থাকতো তোকে আজ ডিভোর্স দিত। হাসালি, ও ভালো ছেলে দেখে রাস্তায় ভ্যাবলা হয়ে যেত। কতবার চোখের কাছে হাত দুটোকে লেগে পুতুকে জাগিয়ে বলেছি, ওসব দেখা দে ছেড়ে বাড়ি চ, এই বদন ছাড়া তোর কপালে নাই কোনো হিরো। সে তো জানি আমি পোড়া কপালি, তাই জুটলো বদা বুড়ো। হারে খেপেছিস, গাল দিচ্ছিস নিজের পতিটোকে, তেলে ভাজবে শুল ভোঁকাবে যখন যাবি স্বর্গলোকে, আর তোমাকে লুচি ভেজে খোয়াইবে, বসাবে সিংহাসনে, বলবে বুড়ো বয়সের বদন দাস হিরো ভাবছে মনে। দেখ বদা, ই বয়সে মেয়ে রোগ মানানসই লয়। কি করবো, চাবুক মেয়ে দেখলি হ্যাঁ মনটা খারাপ হয়। আমিও জানি এই তো রোগ আমার খুবই আছে, তার লেগেই জানতে গেলাম লেতাই মাস্টারের কাছে। এই লেতাই মাস্টারের সঙ্গে আমার সব কথা চলে, তাই আমার রোগটোর কথা দিলাম গড়গড়িয়ে বলে। মাস্টার বললে, বদা ইটো থেকেই যাবে, শোন, ফয়েট পড়েছিস?
না। তবে বুঝবি কি বাচ্চা ধন, এই লালসা থাকবে মানুষের দশ থেকে আশি, সবার এই রোগটো আছে, তবে ধরতে হবে রশি। সংযম, বুঝলি? এই যার আছে সেই ভদ্রলোক, সবাই তাকে রেসপেক্ট দেবে, সে যে জাতেরই হোক। বুড়োগোলাও নিজেদের মধ্যে করে গল্প মেয়ে নিয়ে, ভালো মেয়ে দেখলেই সবাই দেখে যে তাকিয়ে, তবে ওই দিকাতেই শেষ, আর করে না কিছু। তোর মতো ঘোরে না ওই মেয়েদের পিছু পিছু। বলেছিলাম মাস্টার, এই রোগটা কি করে হয় বন্ধ? ইটো বন্ধ করতে গেলে নিজেকে ভাব অন্ধ। কাকুইকে দেখবি না, ব্যস্ত থাকগা কাজে, তবে রোগটা চাপা থাকবে। এই রোগ খুবই বাজে, নাম যাবে যশ যাবে, মনে পাবি ব্যথা, নিজের ছেলে মেয়ে বউ কেউ বলবে না কথা। এই রে, কোথা থেকে কোথা গেলাম। এ পুঁয়ে শোন, ব্যবস্থাটা করে ফেল। উহ, পেট করে কন কন। খানিক এগিন যেতেই ফরম দিলে এই শিখতে পারা লোকে, চড়াম করে লিখে পুঁয়ে জমা দিলে তাকে। বললে চেয়ারেই বসে থাকুন, ডাকবে মাইকে নাম, তখন উঠে গিয়ে ওই কাউন্টারে বলবে নাম ধাম। বারে পুঁয়ে, তুই তো শালা লেখাতে স্পেস, ইংরেজি ফর্ম লিখে দিচ্ছিস পটাশ করে বেশ। পড়াশুনে করতে হয় বন্ধু, শুধু থাকি না বসে। অবাক ব্যাপার, হারে দুজনেই তো ফেল করতাম হেসে হেসে। বসে আছি খেপা সেজে, প্যাট করছে কন কন, মাথার উপর পাকাটো ঘুরছে বন বন। ঘুরছে কত মেয়ে সাদা ড্রেস পরে, সিনেমার লাইকা লাগছে, আর আমার কালো পুতু ঘরে। পরের জন্মে জান লড়িয়ে ডাক্তার তুই হব, সব মেয়ের সঙ্গে কথা বলবো কত। হঠাৎ মাইকে শুনি বদন কুমার দাস, এই যে আমি এসে গেলাম বোলপুরেতে বাস, সঙ্গে বন্ধু পুইয়ে ইনি বোলপুরিতেই থাকে, আমার নিজের ভাইরা ভাই, কিছু বলবে তাকে? না না, উপরে তিন নম্বর কাউন্টারে যাও, বলার কুচুলাই।
একটা মেয়ে হাসি মুখে প্রেশার মেপে দিলে। বললাম, সিস্টার একটা কথা, প্রেশার কত পেলে? কাগজে সব দিয়েছি লিখে। ও বাবা, ইও রক চটা মেয়ে, চারে চলে যাও, চেয়ারে বসো গিয়ে। দেখি ডাক্তারবাবু ঘোরানো চেয়ারে বসে আছে। পুঁয়ের হাত তো ধরিয়ে কুঁজো হয়ে গেলাম তার কাছে। বললে, শুয়ে পড়ো, ওই যে বেঞ্চি, ওই যে বেঞ্চি পাতা আছে। চোখ দেখলে, জিভ দেখলে, বুক বাজিয়ে পেটে জোরে দিলে টিপে। মাগো বলে ডাক্তারের হাত যেই ধরেছি চেপে, উঠে এসো। গেলাম, বললে গ্যাস্ট্রিক প্রবলেম, নিয়ম করে ওষুধ খাবে। লেগলাম প্রেসক্রিপশন, খাবে না কো দুধ, তেল, মশলা, আলু আর মুড়ি। এই মরেছে ডাক্তারবাবু, আমার প্রধান খাবার চপ, চা, বিড়ি, ওসব এখন বন্ধ, ওসব এখন বন্ধ থাকুক এক মাস ধরে। এক মাসেই বিড়ি ছাড়া বদন যে যাবে মরে। পুতুকে বলবো চা বিড়ি চলবে, চলবে না মুড়ি, লুচি বিস্কুট চিড়ে ভাজা দিবি, ভাত দিবি তাড়াতাড়ি, রেস্ট ছাড়া রোগ সারবে না বললে মোটা ডাক্তারে। সেবা কর পুতু, লইলে তোর বদন যাবে মরে। পুতু বললে, বেশ ভাই কাকাকে করছি এখন ফোন, রেস্ট নেবে সারাদিন, বন্ধ কিন্তু বচন। কালই গুটিয়ে পাটিয়ে বাপের বাড়ি যাব, চ চ চ শ্বশুর ঘরে এক মাস রেস্ট নিয়ে নেবো। মনে বললাম কি দিন দিলে লেতাই গৌর হরি, শুয়ে বসে সেবা নিয়ে মাসটো পার করি। এ ঢোল বাজলে লেচেই দিতাম, বলছে ভজন দাস। এমন করি কাটাও ঠাকুর বদনের বারো মাস। এমন বিম সুখের ব্যাম, খেয়ে দেয়ে রুগী সাজা, যখন মন বিড়ি খাবে বদন মহারাজা। নমস্কার।